মূল জায়গাটা সমস্যাটা কোথায় মূল জায়গাটা হচ্ছে যে এই সরকার কোনো জবাব দিতে না এই জনগণের কাছে কোনো ম্যান্ডেট নেই এবং তাদের মধ্যে এমন একটা দাম্ভিকতা সৃষ্টি হয়েছে যে আমাদের তো জনগণকে প্রয়োজন নেই সুতরাং এখানে অর্থনৈতিক ধ্বংস হলো কি আপনার হলো না আপনার জনগণের স্বাস্থ্য আপনার নিরাপদ থাকলো কি থাকলো না বরং ক্যান্সারে মারা যাচ্ছে বা হাসপাতালের ব্যবস্থা আছে কি না এটা তাদের কাছে তাদের ক্ষমতা ঠিক থাকলেই ক্ষমতা নিরঙ্কুশ রাখতে পারলেই তাদের কাজ হাসিল হয়ে যাচ্ছে কারণ আপনারা নিজেরাই জানেন যে এখানে আমি যে কথাটা আজকেও বলেছি আপনার যেখানে একটা গোত্র তৈরি করা হচ্ছে যাদেরকে সমস্ত রকম দুর্নীতি অনিয়মের মধ্য দিয়ে তাদেরকে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে অর্থ লুটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং সেটা দিয়েই তারা এই সরকারকে টিকিয়ে রাখে এর মধ্যে তারা নিজেরাও জড়িত এবং তাদের সুবিধাভোগী লোকজনরাও জড়িত এখানে তো আপনার সত্যি কথা বলতে রাষ্ট্র তো হয়েই গেছে অলরেডি ব্যর্থ ব্যর্থরাষ্ট্র হওয়ারটা আমরা বো আগে থেকে ব্যর্থ রাষ্ট্র বলছি যে এই সরকার হবে এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে আমরা যে সিস্টেমগুলো অর্জন করেছিলাম আমরা যে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে অর্জনটা আমাদের হয়েছিল সে অর্জনটা শুরু হয়েছিল কিন্তু আপনার সত্য কথা যে টাইপের ভালো ফ্যানেন্স দেখেন ভিত্তিটা তৈরি করেছিলাম আমরাই বিএনপি তার শাসন আমল এক একটা রিফর্ম তৈরি করে সেই ভিত্তিটা শুরু করছে। আর এরা যেটা করেছে সেটা হচ্ছে দুর্নীতি এবং অনিয়ম তার উপর ভিত্তি করে এই রাষ্ট্রকে কি করে পুরোপুরি পরনির্ভরশীল করা যায় এবং তাদের বিশেষ গোত্রকে আপনার এইভাবে অন্যায় ভাবে আপনার আর্থিক দিক দেশে ছেড়ে করা যায় ওই লক্ষ্যেই তারা কাজ করছে কারণ স্টেক নেই তো এখানে যখন দেখেন একজন মন্ত্রী যারা আপনার লন্ডনে বাড়ি পাওয়া যায় তিনশোটার মতো আড়াইশোটার মতো বাড়ি পাওয়া যায় যারা দেখা যায় প্রত্যেক প্রত্যেকটা এমপি মন্ত্রীর বাড়ি সম্পদ আপনার দেশের বাইরে রয়েছে তাদের কোনো স্টেক নেই এখানে এই দেশে তাদের কোনো স্টেকই নেই যার ফলে দেশ বল কিন্তু তাদের যে বক্তব্য তাদের যে দাম্ভিকতা এটা বহু আগেই কিন্তু শুরু হয়েছে এমনভাবে কথা বলেন উনারা যেখানে উনারা ছাড়া এই দেশে আর কেউ নাই আসলে তারা নাই তো এটাই তো আমরা প্রমাণিত হচ্ছে যে আপনি যেটা কথা বললেন যেটা ব্যর্থ রাষ্ট্র ইতিমধ্যে হয়ে গেছে কখন একটা রাষ্ট্র ব্যর্থ হয় যখন সে তার অর্থনৈতিক মেরুদণ্ডটাকে ভেঙে ফেলে যখন তো রাজনৈতিক স্ট্রাকচারটাকে ভেঙে ফেলে সামাজিক কাঠামো ভেঙে যায় যখন কোথাও দিতে থাকে না তখন তো এক রাস্ত পরিণত হয় টোটাল একটা নিহেলি আপনার নৈরাজ্য সৃষ্টি হয় এখন তো গোটা দেশে একটা নৈরাজ্য আপনি আমার কথা দরকার নেই আপনি যে কোনো মানুষের জিজ্ঞেস করবেন যে কোনো অফিসে যাবে ঘুষ ছাড়া কোনো কথা নেই চাকরি কেউ পাবে না যদি আপনার ঘুষ না দেয় এবং তাদের দলীয় লোকজন হতে হবে বিচার কেউ পাচ্ছে না যদি না বিচার পাচ্ছে এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনার একটা প্রমাণ করেছে যেটা পুরোপুরিভাবে একটা ব্যর্থ রাষ্ট্রে পড়তে হয়ে গেছে ফেইল স্টেট হয়ে গেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রেসিডেন্ট জিয়া রহমানের একটা বায়োগ্রাফি লিখেছিলেন বাবুলা সাহেব সেখানে আপনার হুলিয়ান মাইলাম তিনি আপনার একটা কমেন্টস লিখেছিলেন যে উনিশশো সালে যদি জিয়া রহমান নিহত হতেন উনিশশো একাশি সালে না হয়ে তাহলে এই দেশের ভাগ্যে একটা স্টেট লাইক লাইব্রেরি আফগানিস্তান এই কথাগুলো কেউ স্বীকার করতে চায় না জিয়াউর রহমান করেছিলেন তিনি ওই ব্যর্থ তুলে নিয়ে এসেছিলেন একটা ক্লোজড ইকোনমি একটা ফেইল্ড একটা পলিটিক্যাল স্ট্রাকচার তার থেকে বেরিয়ে করেছে বহুদলে গণতন্ত্র দিয়েছিলেন ইকোনমিকে একটা আপনার মিক্সড ইকোনমি এবং পরবর্তীকালে প্রাইভেট সেক্টরকে চালু করেছিলেন ফলে কিন্তু আপনার উন্নতির বেসিসগুলো তৈরি হয়েছিল বেগম জিয়া তার তার শাসন নারিশ করেছেন এবং একটা সময় ছিল শেষের দিকে আপনার পত্রিকা হেডলাইন করেছিল কাভার স্ট্রি করেছিল ইমার্জিং টাইগার বাংলাদেশকে এগুলো কিন্তু সবাই ভুলে গেছে এখন এমনভাবে তারা কথা বলে যে বাংলাদেশের আমাদের গণতান্ত্রিক সরকারগুলোর আমাদের কোনো উন্নয়নই হয়নি উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটাই কিন্তু পুরো ভিত্তি তৈরি করেছে দু হাজার আট দু হাজার আট পর্যন্ত সেটাই কিন্তু যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লুট মেঘালুট এখন একজন ব্যক্তি সে আপনার সিঙ্গাপুরে গিয়ে দিয়ে হাইয়েস্ট ইনভেস্টার হয় চার নম্বরে আসে তাই না আর কয়েকজন ব্যক্তি আছে যারা আপনার ওই পানামা লিস্টের মধ্যে পড়ে কেলেঙ্কার লিস্টের মধ্যে পড়ে যায় এত টাকা তারা বানিয়েছে আর সাধারণ মানুষের অবস্থা তো নিজেই ভালো করে আমার চেয়ে ভালো জানেন আপনারাও কম ভুক্তি না আপনাদের যে সীমিত আয় বেতন দিয়ে আপনারা মধ্যে কিভাবে সংসার চালান আপনারা আপনার চেয়ে ভালো জানেন তাই না এটা বাস্তবতা এই অবস্থায় তারা দেশকে নিয়ে গেছে তাদের সব কথা বললে এটাই সবচেয়ে বড় সমস্যা যে তারা এটাকে পুরোপুরিভাবে অস্বীকার করে একটা ভিন্ন পথে আপনি হেলথ সেক্টরে দেখেন এটা তো একটা সাইড বললাম আরেকটা আপনি হাসপাতালে গেছেন কখনো সরকারি হাসপাতালগুলোতে যদি যান আপনার বিশেষ করে ঢাকার বাইরের সরকারি হাসপাতালে যদি আপনি যান আনবিলিভেবল ওখানে ঢোকা যায় না এত দুর্গন্ধ এত নোংরা এত আপনার মানে দালালদের অত্যাচার চিন্তা করা যায় না আর কিন্তু হয় হাসপাতাল আশেপাশে সমস্ত নতুন নতুন ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিক করে উঠেছে ওটা বড় ব্যবসা বিরাট ব্যবসা ওখান থেকে ধরে ধরে দালাল আসে ধরে ধরে নিয়ে যায় এই হচ্ছে অবস্থা শিক্ষা খাতে দেখতেই পাচ্ছে না আমার কিছু বলার দরকার নাই শিক্ষা খাতের কি অবস্থা যে তারা পরিকল্পিত ভাবে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের দলীয় লোকজনদেরকে ভাইস চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিচ্ছে তার সেই যোগ্যতা থাকুক আর না থাকুক শিক্ষক নিচ্ছে সম্পূর্ণ দলীয় লোকদেরকে শিক্ষক নিচ্ছে তারা কি করে আপনি এটাকে একটা সেন্টার তৈরি করবেন কিভাবে সম্ভব না যে কারণে কি হচ্ছে একটা ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে যারা মেধাবী যারা এখানে আপনার নিজেদের যোগ্যতায় হয় তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে এই একটা অবস্থার মধ্যে দেশ পড়েছে এখান থেকে তো আমি দেশ বেগম খালিকে শুধু বিএনপির মা বলি না আমি বাংলাদেশের গণতন্ত্রের মা বলি এই আমি বরাবরই কথা বলে আসছি যে একজন এই মহিয়সী মহিলা নেত্রী তার সঠিক মূল্যায়ন দুর্ভাগ্যক্রমে এই দেশের অনেকেই করতে পারছেন না তার ট্যাগটা এটা আপনার আনপ্যারাল সালে যখন প্রতিনিধি অরমন সাহেব স্বাধীনতা ঘোষণা করেন তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি চিটা আগিয়েছিলেন তার দুই শিশু বাচ্চা ছিল তার সঙ্গে শিশু দুই ছেলে উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান তখন কিন্তু সেখান থেকে সিনি বাচ্চা দুটোকে হাত দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন ঢাকা আসেন এসে তার আত্মীর বাসায় ওঠেন সেখান থেকে তিনি আবার গ্রেফতার হন এন্টায়ার যুদ্ধের পিরিয়ড কিন্তু তিনি কারাগারে ছিলেন পাকিস্তান সেনাবাহিনী কারাগারে এটা বললেও নাকি অপরাধ হয়ে যায় আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা তখন তার গায়ে খুব চালা ধরে বাট দ্য দ্য ট্রুথ আর অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছে। আমি সে বিষয়ে যাই না আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার বাট তাকেই তাদেরকে যখন আপনারা হেঁটো হেউ করে আমেরিকানরা খাটো করে তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না তখন তো সে অবশ্যইভাবে সাধারণ মানুষের মধ্যে লেগে যায় এখন তো পরিকল্পিত হবে জিয়াউর রহমানকে একেবারে নিশ্চিন্ন আপনার যেগুলো করেছে প্রাইমারি স্কুলে ওখানে তো জিয়াউর রহমান নাম বন্ধ তো নাই পারলে ওকে এখন এই খরায়ক হিসেবে চিহ্নিত করে আপনার সরকারকে বলতে থাকে এখনকার জেনারেশন কিন্তু আপনার যারা নতুন উঠে আসছে এরা জিয়াউর রহমানের নাম জানে না তাই না তো এটা তো কাজ না আবার বলা হচ্ছে যে ইতিহাস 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 তো আমরাই জানি আমরাই তো ইতিহাস উই আর পার্ট অফ ইট আমরা সংগ্রাম করেছি এই যে আজকে আমাদের নেতা একজন বাংলাদেশে বিশিষ্ট আপনার রাজনৈতিক নেতা তাত্ত্বিক মার্কসিস্ট ত্যাগী মানুষ হাজির আজম খান রতকালিক ইন্তেকাল করেছেন আমি তার বিদেহী আত্মার মা ফেরাত কামনা করছি এবং শোক করেছি আমি ইতিমধ্যেই এই ধরনের মানুষেরা যে যুদ্ধ করেছিল যুদ্ধ করেছিল একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য দুর্ভাগ্য তাদের যে তারা তাদের জীবন দশায় তারা দেখে যেতে পারবে না প্রতিটি মুক্তিযোদ্ধা যাদের এতটুকু বিবেক আছে তারা পরিষ্কার করে বলছে যে এই বাংলাদেশ তো আমরা দেখতে চাইনি এই বাংলাদেশের জন্য আমরা সংগ্রাম করি লড়াই করিনি সেই বাংলাদেশে আমরা পড়েছি কাদের হাতে ধ্বংস হচ্ছে যে যারা দাবি করে যে তারাই মুক্তিযুদ্ধের সবকিছু এটাই দুঃখজনক দুর্ভাগ্যজনক এবং আমি যেটা আপনাদের সবসময় বলি যে বাংলাদেশের মানুষ কখনো পরাজয়ের স্বীকার করেনি সাময়িক সমস্যা হতে পারে সাময়িকভাবে আপনার একটু জটিলতা আসতে পারে কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ তৈরি হয়েছে সবসময় তাদের ন্যায়সঙ্গত যে সংগ্রাম লড়াই অধিকার আদায় শ্রী ও আপনি যে জিনিসটা জানতে চেয়েছিলেন যে বেগম খালেদা জিয়া এখন লড়াই করছেন তার জীবনের জন্য তার স্বাস্থ্য খুবই খারাপ এবং তিনি দেখছেন আপনি প্রায়ই তিনি যাচ্ছেন হাসপাতালে তিনি আপ করছেন এবং কিছু প্রসিজিওরও হচ্ছে তার সঙ্গে সঙ্গে আবার দেশে ফিরে আসছেন আসার পরে কিন্তু আপনার ঘরে ফিরে আসছেন আসার পরেও কিন্তু তিনি চব্বিশ ঘন্টাই বলা যায় তিনি মেডিকেল কেয়ারের মধ্যে আছেন

আমরা কেই কাউকে আসো না আসলে নিয়ে আমরা কেউ ইন্টারেস্টেড না আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা আমাদের পুরো আস্থা সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি রাজনীতি আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে জি রিকমোর কোশ্চেন থ্যাংক ইউ জি প্লিজ না আমি সব কিছুর অ্যান্সার দেবো সেটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার ও ওইগুলো আসরেন্ট রাজনৈতিক নেতাদের রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত একটা ব্যাপার আছে না তার রুচি তার কালচার তার লেখাপড়া তার শিক্ষাগত যোগ্যতা তারপরেই তো তার আপনার এই কথাবার্তা আমরা যখন বলি সেটা প্রকাশ পায় তো তার স্টেটমেন্টটি স্পিক করবে বলবে যে সে কি কি ধরনের বক্তব্য রাখছে এটা আমাকে বলতে হবে কেমন এটা আপনি ডিসাইড করবেন উনি যে ধরনের কথাবার্তা বলেন সেগুলো সম্পর্কে আপনাদের আমি তো কোনো মতেই এখানে কোনো কমেন্ট করবো না বাট একটা কথা আমি যেটা বলতে চাই যে উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে দে হ্যাভ ওভারকাম দ্য ক্রাইসিস সংকট থেকে তারা উপরে উঠে গেছেন সংকট আরো গভীর করেছেন এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে সরকারের সংকট আরো গভীর হয়েছে এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন ও সে চেষ্টা না করেন তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না